হ্যালো ভিউয়ার্স, এন্টারটেইনমেন্ট জগতের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নাটক নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, যেটি হচ্ছে ইগল প্রিমিয়ার স্টেশনের নতুন একটি সম্প্রতি আপলোড হওয়া নাটক আক্কাস ঘটক। তো নাটকটির মধ্যে ইতিমধ্যে আপনাদের অনেক সাড়া পড়েছে নাটকটি। এই নাটকটি একদিনে প্রায় 7 লাখের মতো ভিউজ এসেছে নাটকটির মধ্যে। তো আনকমন একটি নাটক, এই নাটকটির মধ্যে হঠাৎ করে অনেক ভিউ এসে গিয়েছে। তো ভিউয়ার্স, অনেকেই নাটকটি পছন্দ করেছেন, অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। বর্তমান সমাজের পরিপ্রেক্ষিতে প্রেক্ষাপটে আসলে এমন ধরনের নাটক এটা মানুষে মানুষে চাচ্ছে বা মানুষের কাম্য। তো ভিউয়ার্স, আবার অনেকেই জানতে চেয়েছেন এই নাটকের আবার দ্বিতীয় পর্ব আসবে কিনা। তো ভিউয়ার্স, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আসলে আজকে রিভিউ ভিডিও বানাতে চাই না, ওই আপডেটটাই শুধু দিতে চাই। তো তাদের জন্য আপডেট থাকছে, ইগল প্রিমিয়ার স্টেশন কিন্তু তাদের পপুলার নাটকগুলো আবার রিপিট করে, যেগুলো তারা শেষ করে দেয় ওগুলো কিন্তু রিপিট করে। তবে এই নাটকটি কিন্তু তারা শেষ করেছে, ঠিক আছে, তারা কিন্তু অনেক নাটকে শেষ থেকে আবার শুরু করেছে। তো এই নাটকটি কিন্তু ওইভাবে শেষ করেনি যাতে এটা আর শুরু করা যাবে না। তো তারা যেখান থেকে শেষ করেছে ওইখান থেকে কিন্তু আবার শুরু করা যেতে পারে। তো তাদের আসল বিষয় হচ্ছে নাটকের পপুলারিটি বিবেচনা করে কিন্তু তারা এই নাটকটি আবার পুনরায় সম্প্রচার করার বা পুনরায় এই নাটকটি আবার দ্বিতীয় পর্বে তৃতীয় পর্বে তৈরি করার চেষ্টা করে থাকে। তো আপনাদের যদি ওইরকম সাড়া পড়ে নাটকটির মধ্যে, আপনারা যদি ওইভাবে চান নাটকটি দেখার জন্য, তবে হয়তো আপনারা দ্বিতীয় পর্ব কখনো দেখলেও দেখতে পারেন। আর যদি ওরকম সাড়া না পড়ে তবে হয়তো এই নাটকটি যেখানে এন্ডিং হয়েছে এইখানেই থেকে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের আপডেট। আশা করি আপনাদের উত্তরটি পেয়ে গেছেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।